আপনাদের সামনে একটি পটচিত্র আপনাদের সামনে তুলে ধরছে, একটু ওদিকে তাকাবেন আপনারা। এই পটচিত্রটা কি আপনাদের জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে না কি? এটা হচ্ছে উন্নয়নের সংলাপের বর্ণনা। 2011 সালের আগে বাংলায় কি অবস্থা ছিল বিভিন্ন ক্ষেত্রে, আর বর্তমান সময় বাংলার সর্বস্তরের অবস্থানের কি পরিবর্তন ঘটেছে তা তুলে ধরা আমাদের এই পটচিত্রের মধ্য দিয়ে আমরা তুলে ধরছি। আমরা দেখুন, প্রথমে 2011 সালে একটি ছবি আমরা দেখছি, একটি মা গালে হাত দিয়ে বসে আছে। আপনারা একটু ভাববেন এটা বাস্তব চিত্র কিনা। এখানে 2011 সালের আগে মহিলাদের কোনো অধিকার ছিল না। মহিলারা সম্পূর্ণভাবে আমাদের পরিবারের প্রধান পুরুষের উপর নির্ভরশীল আমাদের থাক।
একটু মানুষের কাছে যোগাযোগ, এটার জন্য মানুষের কাছে এটা ভালোবাসা। কেন এই বিজেপি সরকার উন্নয়ন তো দূরের কথা, মানুষের সঙ্গে দেখা করেনি। এখানে আপনাদের কাছে এসে ভোট নিয়ে যায়, কিন্তু সারা বছর আর তার পাত্তা নেই। আপনারা আমাদেরকে বলেন বাংলার বাড়ি দিতে হবে, আপনারা আমাদেরকে বলেন তৃণমূল কংগ্রেসকে যে রাস্তা তৈরি করে দিতে হবে। আমরা পঞ্চায়েতে এই বুথে আমরা হেরেছি, এই বুথে বিজেপি সদস্য জিতেছে, কিন্তু তবুও আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে চলে যাইনি। আমরা লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্প কিন্তু আমরা মথুরিচক গ্রামবাসীকে একটাও প্রকল্প থেকে আমরা বাদ দিইনি। কিন্তু বিজেপি দিকে দিকে তার দল না করলে এসআইআর এ আজকে কি চলছে, তার ভোটার লিস্ট থেকে নাম বাতিল করে দিচ্ছে। হিয়ারিং হচ্ছে দিনের পর দিন। সারা ময়নাতে 1200 ছিল, এবারে 1200 যখন কমপ্লিট হয়ে গেল, এখন বলছে 17,000। গতকালকে পর্যন্ত এসে 17,000 মানুষকে হয়রানি হিয়ারিং করানো হচ্ছে। আমরা ভারতবাসী, আমরা সবাই ভারতের লোক, আমরা পাড়ার লোক, আমরা এই গ্রামের লোক, এই মাটির লোক। আমাদেরকে আজকে হিয়ারিং করতে হচ্ছে নির্বাচন কমিশন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 97326216।
32 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।